হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হলো, আমরা যখন আমাদের হাতে থাকা ফোনটি দিয়ে ফটো উঠাই তখন আমাদের দেখাচ্ছে ফটোর ব্যাকগ্রাউন্ডটা খারাপ হচ্ছে, এটা ভালো দেখাচ্ছে না। সো আমরা এখন আজকে আমাদের ভিডিওতে দেখব কীভাবে এক ক্লিকে আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করব এবং চেঞ্জ করব। সো আমরা প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করার পর আমরা সার্চ বারে যাব। সার্চ বারে লিখব remove B G, remove B remove B G লিখে সার্চ। সো সার্চ করার পর এখানে আসতেছে আপলোড ইমেজ। সো আমরা আপলোড ইমেজে ক্লিক করব। ক্লিক করে আমাদের যে ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করব এবং ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব, সো আমরা সেই ছবিটা ক্লিক করব। সো আমি এই ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করব এবং চেঞ্জ করব। সো এই ছবিটা আমি এখানে ক্লিক করার পর ডানে ক্লিক করব। সো দেখেন এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হচ্ছে। সো এবার আমরা এবার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব কীভাবে? সো প্লাস এখানে ক্লিক করব। প্লাসে ক্লিক করার পর এখানে অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড শো করতেছে। সো আমাদের যেটা পছন্দ সেই ব্যাকগ্রাউন্ড দিয়ে আমরা ছবিটা ডাউনলোড করব। সো যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড দিচ্ছি আমি, সাপোজ এই ব্যাকগ্রাউন্ডটা দিলাম। তারপর এখানে ডাউনলোড অপশন, ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করে এখানে ফ্রি আছে, ফ্রিতে ক্লিক করব। সো ডাউনলোড করব। সো দেখেন ভিউয়ার্স, আমার ফটোটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হলো এবং চেঞ্জ হলো, সেটা এখন আমাদের ফাইলে ডাউনলোড হলো। সো দেখেন আমার ফটোটা রিমুভ হয়ে গেছে এবং ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করছি। সো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।